যখন আমরা ছোট ছিলাম তখন সবাই আমাদেরকে বলতো যত বড় ক্লাসে উঠবে তত কম পড়তে হবে, কিন্তু আমরা বাস্তব জীবনে এসে কি দেখলাম? ঠিক তার উল্টোটা। যত বড় ক্লাসে উঠছি তত বেশি করে পড়তে হচ্ছে এবং পড়াশোনার চাপ এতটাই বাড়ছে যে পড়া মনে রাখাটা আমাদের কাছে প্রায় দুর্বিষহ হয়ে উঠছে। যত নূতন নূতন পড়া আমরা মুখস্থ করতে যাচ্ছি তত যেন পুরনো পড়াগুলো ভুলতে বসেছি। তো আজকে এমন কিছু কৌশল তোমাদের সামনে আমি তুলে ধরবো যে কৌশলগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে পুরনো পড়াগুলো তোমরা সহজে দীর্ঘদিন ধরে মনে রাখতে পারবে। তাহলে আর দেরি কিসে, চলো শুরু করা যাক। প্রথম যে কৌশলটির কথা আমি তোমাদের সামনে বলতে চাই সেটা হচ্ছে স্পেসড রিভিশন। এটা অ্যাকচুয়ালি কি? স্পেসড রিভিশন হলো এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে তুমি একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে পুরনো পড়াগুলো রিভিশন করবে এবং সেটা দীর্ঘদিন মনে রাখতে পারবে। একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। ধরো আজকে কোনো একটা টপিক তুমি পড়ে মুখস্থ করলে, একদিন গ্যাপ দিয়ে সেটা আরেকবার রিভিশন দাও, দেওয়ার পর সেটা আবার তিন দিন গ্যাপ দাও, দিয়ে আবার রিভিশন দাও, ঠিক এক সপ্তাহ গ্যাপ দিয়ে আরও একবার রিভিশন দাও। এইভাবে ক্রমশ সময়ের ব্যবধানটা বাড়াতে থাকো এবং সেটা রিভিশন দিতে থাকো কন্টিনিউ। তাহলে দেখবে ওই পড়াটা তুমি দীর্ঘদিন ধরে মনে রাখতে পারছো। এটা একটা দারুণ পদ্ধতি এবং একটা মানে বিজ্ঞানসম্মত পদ্ধতি আমরা বলতে পারি। দ্বিতীয় যে কৌশলটি রয়েছে সেটা হচ্ছে অ্যাসোসিয়েশন। আমরা নূতন তথ্য মনে রাখতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যাই, যতই মনে রাখার চেষ্টা করি মনে থাকে না। এখন এই নতুন তথ্যগুলো মনে রাখার একটা কৌশল রয়েছে। কৌশলটা কি? একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। ধরে নেওয়া যাক আফ্রিকার কোনো একটা নতুন দেশের ভূপ্রকৃতি, জলবায়ু এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তথ্য রয়েছে, সেই তথ্যগুলো আমরা আমাদের মনে রাখা দরকার, কিন্তু আমরা চেষ্টা করে মনে রাখতে পারছি না। এখন আমরা কি করব? আমরা ভারতের জলবায়ু, ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে অনেক তথ্য জানি। এখন ভারতের এই জলবায়ু বা ভারতের ভূপ্রকৃতির সঙ্গে মিলিয়ে ওই দেশের ভূপ্রকৃতি এবং জলবায়ুটাকে পড়ব। পড়লে কি হচ্ছে, দুটোকে তুলনামূলকভাবে যখন আমরা স্টাডি করব তখন ওই নতুন বিষয়গুলো এই পুরনো বিষয়ের সঙ্গে আমাদের মনে খুব সহজে গেঁথে যাবে। এই পদ্ধতিটা হলো অ্যাসোসিয়েশন। এটা একটা খুব সুন্দর পদ্ধতি, ট্রাই করে দেখতে পারো। তৃতীয় যে কৌশলটা আমি তোমাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে মাইন্ড ম্যাপিং। এটা অনেকেই এই টার্মগুলোর সঙ্গে পরিচিত, মাইন্ড ম্যাপিং। মাইন্ড ম্যাপিং আসলে কি? এটা একটা ভিজুয়াল টেকনিক বলা যেতে পারে। একটা উদাহরণ নেওয়া যাক, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। ধরো তুমি ভারতের ভূগোল সম্পর্কে পড়বে। ভারতের ভূগোল একটা ভাস্ট টপিক বলা যেতে পারে, অনেক বড় একটা বিষয়, তার মধ্যে অজস্র ছোট ছোট বিষয় রয়েছে। তো তুমি কি করলে, ভারতের যে ভূগোল এই বিষয়টাকে একটা কেন্দ্রীয় বিষয় হিসেবে নিজের মাথায় এটা গেঁথে নাও যে ভারতের ভূগোল, এর মধ্যে অসংখ্য পার্ট রয়েছে, যেমন ভারতের প্রাকৃতিক ভূগোল, ভারতের অর্থনৈতিক ভূগোল, ভারতের মানবীয় ভূগোল, এই যে তিনটে পার্ট হয়ে গেল। প্রাকৃতিক ভূগোলের মধ্যে আবার অনেকগুলো সাবটপিক রয়েছে, অর্থনৈতিক ভূগোলের মধ্যে অনেকগুলো সাবটপিক রয়েছে, মানবীয় ভূগোলের মধ্যে অনেকগুলো সাবটপিক রয়েছে। তাহলে মেন বিষয় হচ্ছে কি ভারতের ভূগোল, তার সেটাকে অনেকগুলো বিষয়ে উপ উপবিষয়ে ভাগ করে নিলে, এটা কি একটা ম্যাপিং তৈরি করে নিলে। তাহলে ভারতীয় ভূগোলটাকে তুমি কেন্দ্রে রাখলে, সেটাকে অনেকগুলো শাখা প্রশাখায় বিভক্ত করলে। এইভাবে যদি কোনো একটা টপিককে তোমরা মুখস্থ করো তাহলে খুব ইজিলি কোনো একটা বড় বিষয় খুব সহজে তোমার মনে গেঁথে যাবে।
পরবর্তী যে কৌশলটির কথা আমি বলবো সেটা হচ্ছে চাঙ্কিং। চাঙ্কিং হলো এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে বড় কোনো বিষয়কে ছোট ছোট খণ্ডে বিভক্ত করে নেওয়া হয়। কেমন? ধরে নেওয়া যাক তুমি ভারতের নদ নদীর সম্পর্কে বিস্তারিত একটা বিষয় তুমি মুখস্থ করবে। এখন ভারতের নদ নদী অনেক বড় একটা টপিক, অসংখ্য নদী রয়েছে তার মধ্যে। তাহলে এখানে কি করা যেতে পারে? আমরা প্রথমে ভারতের নদ নদীকে দুটো মেইন ভাগে ভাগ করে নিতে পারি, একটা হিমালয় থেকে সৃষ্ট নদী আর একটা দক্ষিণ ভারতের নদী। এবার হিমালয় থেকে সৃষ্ট নদীকে আমরা আরব সাগরে পতিত নদী হিসেবে ভাগ করতে পারি এবং বঙ্গোপসাগরে পতিত নদী হিসেবে ভাগ করতে পারি। একইভাবে দক্ষিণ ভারতের নদীগুলোকে আমরা পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী নদী হিসেবে ভাগ করে নিলাম। তাহলে এই ছোট ছোট বিষয় ভাগ করে নেওয়ার পর এবার যদি প্রত্যেকটা বিষয় আমরা আলাদা আলাদাভাবে মুখস্থ করি তাহলে খুব সহজেই পুরো বিষয়টা আমাদের আয়ত্তে আসতে পারে। তো এটা একটা দারুণ পদ্ধতি, চাঙ্কিং পদ্ধতি, এটা তোমরা ট্রাই করতে পারো। পঞ্চম যে কৌশলটির কথা আমি বলবো সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। এটা আসলে কি? আমরা অনেক সময় অনেক কিছু পড়ি তারপরে মনে থাকে না, এমন ঘটনা ঘটে, তাই না? এখন এগুলো মনে রাখবো কিভাবে? এবার থেকে তুমি যেটা করবে, শুধু পড়ে মুখস্থ করবে না, পড়তে পড়তে নিজেকে প্রশ্ন করবে। কারণ তুমি যখন নিজেকে প্রশ্ন করবে তখন তোমার মস্তিষ্ক সেই তথ্যগুলোকে নিয়ে প্রক্রিয়াকরণ করবে, প্রক্রিয়া করে তার উত্তরটা খোঁজার চেষ্টা করবে। এর ফলে কি হচ্ছে, মস্তিষ্ক ওই বিষয়ের প্রতি বেশি অ্যাক্টিভ হবে, যার ফলে পড়াগুলো তোমার মনে থাকতে পারে। একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। ধরো তুমি নীল নদের গতি প্রকৃতি নিয়ে পড়াশোনা করছো, যাবতীয় বিষয়, নীল নদ কিভাবে তৈরি হয়েছে, তার গতিপথটা কিভাবে রয়েছে, উৎপত্তি কোথায়, পতিত হয়েছে কোথায়, যাবতীয় বিষয় নিয়ে তুমি পড়ছো। পড়তে পড়তে তুমি প্রশ্ন করো নীলনদ কোথায় উৎপত্তি হয়েছে, দেখো তোমার মস্তিষ্ক কোনো উত্তর খুঁজে দিতে পারছে কিনা, বা এরকম প্রশ্ন করো নীলনদের দৈর্ঘ্য কত। এইরকম পড়তে পড়তে যদি এই প্রশ্নগুলো তুমি নিজেকে নিজে করতে পারো তাহলে তোমার মস্তিষ্ক তত বেশি কি করবে, প্রসেসিং করবে। যত তুমি মস্তিষ্কে লোড দেবে তত মস্তিষ্ক প্রসেসিং করবে, সেই বিষয় সম্পর্কে আরো বেশি অ্যাক্টিভ হবে, তত তোমার পড়া বেশি মনে থাকবে। এটাও কিন্তু দারুণ পদ্ধতি, ট্রাই করতে পারো। পরবর্তী যে কৌশল রয়েছে সেটি হচ্ছে ডিপ প্রসেসিং বা গভীর প্রক্রিয়াকরণ। আগের পদ্ধতির সঙ্গে একটু মিল রয়েছে। আমরা যখন পড়ি তখন কি করি, শুধু পড়েই যাই, লেখাগুলো কেন লেখা হয়েছে, লেখাগুলো কি বোঝাতে চাইছে এই বিষয় সম্পর্কে আমরা অতটা নলেজ অনেক সময় গ্যাদার করে উঠতে পারি না। এবার থেকে কি করবে সবাই, যেটা করতে পারো সেটা হচ্ছে শুধু পড়বে না, পড়ার পাশাপাশি তার কারণ, ফলাফল বা বিষয়টা কেন হয়েছে, এই রকম যে টপিকগুলোর মধ্যে রয়েছে সেই টপিকগুলো নিজে ভাবার চেষ্টা করো। যেমন একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করি, তুমি গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে পড়াশোনা করছো, তার সম্পর্কে একটা বিস্তারিত পড়াশোনা তুমি করছো, সেটা মনে রাখার চেষ্টা করছো। তার মধ্যে বিশ্বায়নের অনেক কারণ রয়েছে, প্রভাব রয়েছে, তার ভবিষ্যতে কি হতে পারে সে ঘটনাটাও দেওয়া রয়েছে। এখন এই পড়তে পড়তে এই কারণগুলো সম্পর্কে তুমি নিজে ভাবার চেষ্টা করো যে কারণগুলো আসলে কি, এখানে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কতটা সঠিক, বা এর প্রভাবগুলো যেখানে দেওয়া রয়েছে এগুলো আসলে কতটা বাস্তবসম্মত, এইগুলো নিয়ে যখন গভীরভাবে চিন্তা করবে তখন তোমার ব্রেনের উপরে বেশি প্রেশার পড়বে, ব্রেন ওই বিষয় সম্পর্কে তত বেশি অ্যাক্টিভ হবে। আর কোনো বিষয় সম্পর্কে ব্রেন যত অ্যাক্টিভ হয় সেই বিষয়টা ব্রেন তত ভালোভাবে সেটা ক্যাপচার করতে পারে। ফোকাস, আমরা মোবাইলে অনেক সময় যখন ছবি তুলি ফোকাস করি না, একটা পার্টিকুলার পয়েন্টে গিয়ে সেটাকে ফোকাসে ক্লিক করি, সেটা ফোকাস লক হয়। ঠিক একইভাবে কোনো একটা টপিক সম্পর্কে তুমি যত ডিটেলস স্টাডি করবে তত ব্রেন তার উপরে বেশি ফোকাস করবে, তত ডিপ প্রসেসিং সে করবে। তো এটা কিন্তু একটা দারুণ পদ্ধতি। সর্বশেষ যে পদ্ধতিটা সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করবো সেটা হচ্ছে নেমনিক্স। নেমনিক্স এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে কোনো একটা অনেকগুলো ইনফরমেশানকে বা ক্রম অনুযায়ী যে ইনফরমেশানগুলো দেওয়া থাকে সেই ইনফরমেশানগুলোকে মনে রাখার জন্য আমরা কোনো শব্দ বা বাক্যের সাহায্য নিই। একটা উদাহরণ দিই, একটা বাক্য বলছি, my very educated mother just serve us noodles. এটা একটা বাক্য। আবার বলছি, my very educated mothers just serve us noodles. এই বাক্যটির মাধ্যমে আমরা সৌরজগতের সমস্ত গ্রহগুলোকে মনে রাখতে পারি পরপর। কেমন? এখানে মাই বলতে আমরা মার্কিউরিকে বোঝাতে পারি, ভেরি বলতে আমরা ভেনাসকে বোঝাতে পারি, এডুকেটেড বলতে আমরা আর্থকে বোঝাতে পারি, মাদার বলতে আমরা মার্সকে বোঝাতে পারি, জাস্ট বলতে আমরা জুপিটারকে বোঝাতে পারি, সার্ভ বলতে আমরা স্যাটার্নকে বোঝাতে পারি, আস বলতে আমরা ইউরেনাসকে বোঝাতে পারি এবং নুডলস বলতে আমরা নেপচুনকে বোঝাতে পারি। এইভাবে একটা শব্দ বা বাক্যের হেল্প নিয়ে বা সাহায্য নিয়ে আমরা অনেকগুলো ইনফরমেশনকে ক্রম অনুযায়ী বা সিরিয়াল ওয়াইজ আমরা সুন্দরভাবে মনে রাখতে পারি। খুব ইন্টারেস্টিং বিষয়টা। এখন আমরা সংক্ষেপে অনেকগুলো কৌশল জানলাম। এর মধ্যে কোন কৌশলটি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানিও, অবশ্যই জানিও। এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে তুমি পেতে চাও সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানিও। এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো।